আসসালামু আলাইকুম, আমন্ত্রণ করছি নতুন আরেকটি ডেলি ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি আমার প্রিয় আপু এবং আন্টিরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বাচ্চাদের টিফিন রেডি করার আগেই আমার অনেক বেশি ক্ষুধা লাগছিল, কিন্তু সকালবেলাটা না নিজের আগে খাওয়া হয় না, ওদের তো স্কুল থাকে, তাই ওদের টিফিনটা আগে রেডি করে ওদের সব কিছু রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি আমার খাবার ব্যবস্থা করছি। যদিও সুভার বাবা বলছিল যে তুমি আগে কিছু একটা খেয়ে নাও, না হলে তোমার অনেক বেশি খারাপ লাগবে। তো ও এই কথাটা বলেছে, তার মানে হলো যে আমার কিছুদিন যাবৎ হলো ডায়াবেটিস ধরা পড়েছে। তো আমার যখন ক্ষুধা লাগে না তখন অনেক বেশি খারাপ লাগে, দেখা যায় যে বমি বমি ভাব আসে বা অনেক সময় মাথাটা ঘুরে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো বলছিল যে তোমার খারাপ লাগা শুরু হয়ে যাওয়ার আগেই তুমি কিছু একটা খেয়ে নাও। তো একবার চিন্তা করছি যে বাকরখানি আর হচ্ছে যে চা দিয়ে খেয়ে নেব, কিন্তু মিষ্টি জাতীয় খাবার একদম ভোরে আমার খেতেও ইচ্ছা করছিল না। তাই আমি ঝাল ঝাল কিছু খাওয়া যায় কিনা এই কারণে আলু গাজরের ভাজিটা করে নিচ্ছি, কারণ এটা খেলে বেশ তৃপ্তি সহকারেই খাওয়া যাবে। আমার সবজিগুলো ফ্রিজে কাটাই থাকে, আপাকে দিয়ে যখন সময় পাই তখন আমি কেটে কুটে রাখি আপাকে দিয়েই। তো দেখা যাচ্ছে যে পেঁয়াজ আর মরিচটা উনি একসাথে বেশি করে কেটে দিলে সেটা আমি ফ্রোজেন করে রাখি, যাতে করে প্রয়োজন মতো আমি আমার কাজে লাগাতে পারি। আর সবজির ব্যাপারটা হয়েছে যে কখনো আমিও কেটে নেই, আর কখনো ওনার কাটা কোটার দিন থাকলে উনি একটু কেটে দিয়ে যায়, সেটা আমি আমার প্রয়োজন বা সুবিধা অনুযায়ী রান্না করে নিতে পারি। তো আমি পরোটা দুইটা ভেজে নিচ্ছি, খাবো যেহেতু একটু আরাম আয়েশ করেই খাই, তো একবারে ভালোভাবেই খাই, তো সে কারণেই আমি পরোটাটা ভেজে টেবিলে নিয়ে আসলাম। আর আলু গাজরের সবজিটা আমি এখন একটা বলে নামিয়ে নিচ্ছি। যারা আমার আজকের এই ব্লগটা দেখা শুরু করেছেন তো লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আজ আপনাদের একটা খুশির সংবাদ দিব। তো আমি চাটা প্রথমেই বসিয়ে দিয়েছিলাম, যখন আমি বাচ্চাদেরকে রেডি করছিলাম সেই অবস্থায় চুলার উপরে চাটা বসিয়ে দিয়েছিলাম। তো চাটাকে আরেকবার একটু গরম করে নিয়ে এসে আমি কাপে ঢেলে নিলাম। আর এখন সবজিটাকে প্লেটে উঠিয়ে নিয়ে নিজে সুন্দর করে পেট ভরে নাস্তাটা করে নিচ্ছি।
তো সকালের নাস্তাটা করতে করতেই আপনাদেরকে আমার সেই খুশির খবরটা দেই। আলহামদুলিল্লাহ, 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 আপনাদের সবার দোয়া, ভালোবাসা এবং আপনাদের এই সাপোর্টে আমার চ্যানেলের মনিটাইজেশনটা আবারও আমি ফেরত পেয়েছি। আবারও ইউটিউব আমাকে শাস্তি থেকে মুক্তি দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতি আমি সবসময় আসলে কৃতজ্ঞ, এতটাই কৃতজ্ঞ যে আমার কিছু পুরাতন ভিউয়ার্স আপু আছেন, আপনাদের ভালোবাসার কারণেই আমি আজ ইউটিউবে ফিরে আসতে পেরেছি। না হলে আসলে আমার এখানে কাজ করার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না। আসলে কতটা কষ্ট পেলে একটা মানুষ মুখ ফিরিয়ে নিয়ে যায়। ডেইলি ব্লগগুলো খারাপ হতে পারে, ভালো হতে পারে, তবে চেষ্টা থাকে যে সব সময় ভালো কিছু আপনাদের কাছে প্রেজেন্ট করি, সেটা সব সময় চেষ্টা থাকে। অনেকটা কষ্ট পেয়ে আমি চলে গিয়েছিলাম। যাই হোক, আর আমার হাজব্যান্ডের সহযোগিতা এবং আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টে আবারও চ্যানেলটার মনিটাইজেশন ফিরে পেয়েছি। সরি, আসলে সকালের নাস্তাটা করে আমি রেডি হয়ে বাচ্চাদেরকে আনার জন্য স্কুলে চলে গিয়েছিলাম। আর স্কুল থেকে এসে চিন্তা করলাম যে আজ ওদের বাবার জন্মদিন, 17ই মে, আর আমার চ্যানেলের খুশির সংবাদটাও আপনাদেরকে একটু জানাই। তো যে কারণে আমি বালুশাহী মিষ্টিটা তৈরি করছি। একটা মেয়ের আসলে কিছু না কিছু করা উচিত, স্বনির্ভর থাকা উচিত। আর যে সমস্ত মেয়েরা মনে করেন যে পড়ালেখা জানে বা masters complete, honours complete, graduation complete, তাদের আসলে এখনকার সময় আসলে বসে থাকা উচিত না। যারা বিজনেস করছেন আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, আপনারা ভালো কাজ করছেন। আপনারা আপনাদের ফ্যামিলির জন্য যেমন কিছু করতে পারছেন, নিজের জন্য কিছু করার শক্তি রাখেন, ক্ষমতা রাখেন। অবশ্যই আপনারা ভালো কিছু করবেন।
আমি মাঝে মধ্যে আমার হতাশা খুব বেশি থাকে না, আমি প্রচণ্ড মনোবল এবং শক্তি নিয়ে কাজ করে যাওয়া একটা মানুষ এবং মেয়ে। বাট কখনো কখনো আমি থমকে গেছি বিভিন্ন কারণে, বিভিন্ন জায়গা থেকে কষ্ট পাওয়ার কারণে। আমি এ কথাগুলো বলতাম না, বাট আজ মনে হলো যে বলা উচিত আমার। সাবস্ক্রাইবের কথাটা বলি, এটা না বললে দেখা যায় কি, এটা তো একটা প্ল্যাটফর্ম, এখানে কিছু টার্গেট থাকে। আপনি যখন জব করেন তখনও কিন্তু আপনাকে আপনার সুপিরিয়র যে থাকে, বস থাকে, কিছু টার্গেট ধরিয়ে দেন, মান্থলি হোক ইয়ারলি হোক, আপনাকে সেই টার্গেটগুলো ফিল আপ করতে হয়। এটা ওয়ান কাইন্ড অফ জব। আমরা যারা কাজ করি বা করেছি, এখানেও কিছু টার্গেট থাকে, সেই টার্গেটগুলো, সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলেই দেন আপনি একজন সাকসেস মানুষ। আপনার একটা আলাদা কোয়ালিটি লাগে এই কাজগুলো করতে পারার জন্য। আপনার যদি কোয়ালিটি না থাকে দেন আপনি এই ক্রাইটেরিয়াও ফিল আপ করতে পারবেন না, কোনো কিছু পারবেন না। তা আমি অনেকটাই ভেবে নিয়েছি বা চিন্তা করেছিলাম যে আসলে আমার কোনো যোগ্যতা বা কোয়ালিটিই নাই এখানে ইউটিউবে কাজ করার। যাদের আছেন তারা করছেন, তারা অনেক উপরে যাচ্ছেন এবং যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের একদমই ফার্স্ট ব্লগে বলেছি, খুব ভালো লাগা থেকেই আমি আমার এই কাজগুলো করি। যতদিন ভালো লাগবে কাজ করব, যতদিন ভালো লাগবে না আবারও চলে যাব। প্রতিযোগিতাময় এই প্ল্যাটফর্মে সর্বদাই সবার চেষ্টা থাকে অনেক ভালো করার, সেখানে আমিও কম চেষ্টা করি না। বাট এখন সবসময় আমি যেটা ফিল করতে পারছি সেটা হচ্ছে যে গুণের কদর করা হয় না, কদর করা হয় আসলে অনেক শৌখিনতার, অনেক লাক্সারিয়াস লাইফের। সবার তো সব কিছু থাকে না, সবার সেই ক্ষমতাও থাকে না আসলে সেই সব কিছু সে তার নিজের জীবনে নিয়ে আসবে, নিজের জীবনটাকে সে সব সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু দিবে, এটা সবার থাকে না। তো আমারও নাই। আমি বুঝতে পারি, খুব ভালো করে বুঝতে পারি যে কোথায় আমার বাধা, কোথায় আমার বিপত্তি, কোথায় আমার এই জিনিসগুলো কোথায় কি আছে। কিন্তু অনেক জিনিস আছে যেটা আপনার ফিনান্সিয়াল কন্ডিশন, যেটা আপনার পারিপার্শ্বিক কন্ডিশন, আপনার ক্ষমতা, যোগ্যতা সব কিছুর উপরে ডিপেন্ড করে, যার কারণে কিন্তু আপনি ওই জায়গাটা থেকে আর বের হয়ে আসতে পারেন না, তখন আপনি আটকে যান, ওখানেই থমকে যান। আমিও বুঝতে পারি যে আমার কোথায় আমি আটকে গেছি, বাট কিছু করার নাই।
অনেক আগে থেকে যাদের ব্লগগুলো দেখতাম, যেসব আপুদের ব্লগগুলো দেখে আসলে ইউটিউবে এসেছি, আপুদের বলবো না, আমি একজনকে অনেক বেশি পছন্দ করি, এটা আমার যারা পুরনো ভিউয়ার্স আছেন তারা বোঝেন এবং জানেন। আর এখন যারা কাজ করছেন আমি অনেককেই ভালোবাসি এবং পছন্দ করি। অনেক সময় না দেখাতেই অনেকটা মায়া তৈরি হয়ে যায়, তাদের প্রতিও আমার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। বাট পুরনো অনেকেই আছেন যারা কষ্ট পেয়ে এখনও ফিরে আসতে পারছেন না। আমি তো ফিরে এসেছি। যাক, আজকে এ পর্যন্ত, আর এত কথা বলবো না। আসলে অনেক কষ্ট এবং ক্ষোভ থেকে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তবে প্রতিটা মেয়েরই কিছু না কিছু করা উচিত। বিজি থাকলে না, যে কোনো কাজে ব্যস্ত থাকলে কিন্তু অনেকটা ভালো লাগা কাজ করে, অনেকটা ভালো থাকা যায়। বালুশাহী মিষ্টিগুলো তো আমি রেডি করে নিয়েছি। আসলে সরি, আপনাদের সাথে আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো আমি রসে ভিজিয়ে এখন মিষ্টিটাকে উঠিয়ে নিচ্ছি। জাস্ট 2 মিনিটের মতো রেখেছিলাম এখানে, বেশিক্ষণ রাখিনি। গরম অবস্থায় মিষ্টিগুলোকে আমি রসে ভিজিয়ে নিচ্ছিলাম। আর টোটাল আমি আসলে এখানে মিষ্টি বানিয়েছি 3 কাপের, 2 কাপ আপনাদের সামনে অন ক্যামেরায় করেছি আর 1 কাপ আমি অফ ক্যামেরায় করেছি। এক এক কাপে মিষ্টি হয় 8টা করে, তো জাস্ট 2 কাপে 16টা আর 1 কাপে হয়েছে 8টা। এখন আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে মিষ্টিগুলোকে মাওয়ার ভিতরে গড়িয়ে নিয়ে তারপরে কাজটাকে শেষ করব। তো তার জন্য এখানে আমি পাউডার মিল্ক দিয়ে দিয়েছি বোলটাতে, সামান্য একটু ঘি দিয়ে তারপরে আমি হাত দিয়ে মেখে সুন্দর একটা মাওয়া তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিটাকে গড়িয়ে নিচ্ছি। আমি খুবই সরি এবং দুঃখিত, আসলে আপনারা কেউ ভাববেন না যে আমি কাউকে হিংসা করছি বা আমার নিজের অহংকার থেকে কথাগুলো বলছি, আসলে তা না। আমি এখনও যারা আমার সাথে কাজ করছেন সবাইকে আমি অনেক বেশি ভালোবাসি, শ্রদ্ধা করি, সে কথাটা আগেও একবার বলেছি। আর কেউ যে উঠে যাচ্ছেন দেখে আমি জেলাস ফিল করছি আসলে তেমনটাও না। আমি তাদের জন্য অনেক বেশি দোয়া করি, বিশেষ করে অনেককেই আমি ভালোবাসি, ব্যক্তিগতভাবে পছন্দ করি, তাদের জন্য অনেক অনেক বেশি দোয়া। ইউটিউব চ্যানেলটা আসলে অনেকেই বলেন সন্তানের মতো, এখানে অমানবিক বা অমানসিক পরিশ্রম করার পরেই আসলে সাকসেসগুলো আসে। যারা করেন তারা তো নিশ্চয়ই বোঝেন। তো সেই কষ্টের জায়গা থেকে যখন সাকসেসটা না পেয়েছি বা না এসেছে, তখনই আসলে কষ্ট থেকে, ক্ষোভ থেকে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আমার হাতের এই মিষ্টিটা আমার বাসার হাজব্যান্ড, আমার বাচ্চাদের খুবই পছন্দ। আমি নিজেও একটু খেয়ে দেখছি, মিষ্টিটা আসলে অনেক টেস্টি এবং খুবই ভালো হয়, বাজারের থেকে কোনো অংশে কম হয় না। কেউ আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আমি আবারও সরি বলে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।